ডাকসু নির্বাচনই কাল হয়ে দাঁড়ালো জামাত শিবিরের। মধ্যরাতে জাকসু নির্বাচনকে কেন্দ্র করে কঠিন গণধোলাই খেয়েছেন শিবিরের নেতাকর্মী। এইদিকে সকালেই সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিলেন জামাতের আমিরকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের পর নেপাল, এবার কি ফের বাংলাদেশের পালা? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন দিয়ে শুরু হয়ে গেল বাংলাদেশের ছাত্র ভোট।
ডাকসুতে হয়েছে তার মানে কি সব জায়গায় হবে? ডাকসুর পর কিন্তু জাকসুতে ছাত্রদল ভোট বর্জন করেছে এবং জামাত শিবিরের এবং সাধারণ শিক্ষার্থীর বেশে অনেক জনতা ছাত্রদলকে ধাওয়া দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে আজ নতুন প্রাণের সঞ্চার হওয়ার কথা ছিল, কিন্তু সূর্য ডোবার আগেই সেই স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। উৎসবের আমেজ রূপ নিল ক্ষোভের আগুনে, আর ভোট বর্জনের ঘোষণায় স্তব্ধ হলো পুরো ক্যাম্পাস।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়ে গেল, ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে মহা কেলেঙ্কারির খবর এবার বাইরে আসলো।
তার মানে এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ যে তারা কাকে কাজ দিয়েছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ব্যক্তি জামায়াত সমর্থক না বিএনপি সমর্থক, সত্যি জামায়াত নেতার প্রতিষ্ঠান।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক শ্রোতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি নির্বাচন হয়েছে, আপনারা সকলেই জানেন। সেখানে শিবিরের নেতাকর্মী কঠিন গণধোলাই খেয়েছিল। অপরদিকে এখন আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু ভিপি নির্বাচন হচ্ছে, সেখানেও কঠিনভাবে গণধোলাই খাচ্ছে শিবিরের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাচ্ছে, তাকে গ্রেপ্তার করতে চলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নির্বাচন যেখানেই হচ্ছে সেখানেই শিবির নেতাকর্মী কঠিনভাবে গণধোলাই খাচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে মধ্যরাতে শিবিরের সঙ্গে কঠিন একটা কাণ্ড ঘটে গিয়েছিল। জামাত শিবির কঠিনভাবে গণধোলাইয়ের শিকার হচ্ছে। দর্শক, এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশ কোন দিকে এগোচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে আজ নতুন প্রাণের সঞ্চার হওয়ার কথা ছিল, কিন্তু সূর্য ডোবার আগেই সেই স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। উৎসবের আমেজ রূপ নিল ক্ষোভের আগুনে, আর ভোট বর্জনের ঘোষণায় স্তব্ধ হলো পুরো ক্যাম্পাস। ডাকসুর পর জাকসুতে যে বেহাল দশা হলো, তাতে প্রশ্ন উঠেছে পাগলের সুখ মনে মনে তৃপ্তিতে ভোগা। অন্তর্বর্তী সরকারের পক্ষে জাতীয় নির্বাচন তো দূরের কথা, আদৌ একটি উপজেলা নির্বাচন সুষ্ঠুভাবে করা সম্ভব কিনা। তরুণদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার যে অধ্যাপক ইউনূসের ফাঁকা বলেছিল, সেটিও প্রমাণ হয়ে গেছে জাকসু নির্বাচনে। ডাকসু আর জাকসু নির্বাচনের পর বিএনপির কাছে এখন আতঙ্ক হলো সরকার আদৌ নির্বাচন চায় কিনা। মিত্র জামাতকে পার করিয়ে দেওয়ার ট্রায়াল রান হিসেবেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচনের কৌশল নেওয়া হয়েছে কিনা, সে প্রশ্ন উঠছে দলটির ভেতরে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
প্রায় 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো। 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে ভোটগ্রহণ শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষার পর শিক্ষার্থীরা ভেবেছিল এবার বুঝি একটি দলীয় প্রভাবমুক্ত সত্যিকারের গণতান্ত্রিক নির্বাচন হবে, কিন্তু সকাল থেকে যে উৎসবের আমেজ ছিল, দুপুরের পর থেকে তা হঠাৎ বদলে যেতে শুরু করে। নাটকীয়ভাবে সবকিছু ওলট পালট হয়ে যায় যখন ছাত্রদল সমর্থিত প্যানেল ভোট বর্জনের ঘোষণা দেয়। জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী সংবাদ সম্মেলন করে সুনির্দিষ্ট কিছু অভিযোগ তুলে ধরেন। তার অভিযোগ ছিল নির্বাচনে একাধিক অনিয়ম ও কারচুপি হয়েছে, যা পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। ভোট কারচুপি এবং একই ভোটার বারবার ভোট দেওয়া মানে জাল ভোট দেওয়ার ঘটনা ঘটেছে বলেও দাবি করা হয়। সবচেয়ে বড় অভিযোগ ছিল OMR ballot ব্যবহারের ক্ষেত্রে অনিয়ম নিয়ে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে ভোট কারচুপির অভিযোগ ওঠার পর ভোট গ্রহণ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, যা এই অভিযোগগুলোকে আরো জোরালো করে। দর্শক, অধ্যাপক ইউনূস গত জানুয়ারিতে বলেছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন। এমন পরিকল্পনাই সাজাচ্ছে সরকার। সরকার সেরা নির্বাচনের একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চায়, আর 8 মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের আগে ইতিহাস তৈরি করে ফেলেছে সরকার। এবারে জাকসু নির্বাচনে এমন অনেক কিছু ঘটেছে যা দেশের ইতিহাসে বিরল। আগে কেবল প্রার্থীদের নির্বাচন বর্জনের নজির ছিল, এখন জাকসুতে দেখা যাচ্ছে নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন শিক্ষকেরাই। প্রশ্ন হলো, এভাবে জাতীয় নির্বাচনের পরিকল্পনা সাজানো হলে তার ফল কি হবে? জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের 3 সদস্য নাহারিন ইসলাম খান, নজরুল ইসলাম এবং শামীমা সুলতানা বিকেল 4টার দিকে বিভিন্ন কেন্দ্র ত্যাগ করেন। তারাও সংবাদ সম্মেলন করে জানান, নির্বাচনে অনিয়ম ও কারচুপির কারণে তারা নির্বাচন বর্জন করছেন। এরপর অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে জাকসু নির্বাচন বয়কটের ঘোষণা দেয় আরও 4টি প্যানেল। এগুলো হলো সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। জাকসু নির্বাচনে ভোটের লড়াইয়ে মোট 8টি প্যানেল অংশ নিয়েছে, তার মানে অর্ধেকের বেশি প্যানেল নির্বাচন বয়কট করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে জাকসু নির্বাচনে বেশ কিছু অনিয়মের চিত্র ধরা পড়েছে। ভোটার আঙ্গুলে দাগ দেওয়ার জন্য এমন একটি কালি দেওয়া হয়েছে যেটি সঙ্গে সঙ্গে মুছে যায়। আবার একটি ছাত্রী হলে জাল ভোট দেওয়ার কিছু ভিডিও শেয়ার হয়েছে। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ের চেয়ে 2 ঘন্টা বেশি সময় ধরে ভোট গ্রহণ চলে। দর্শক, শেখ হাসিনা সরকার পতনের পরদিন ভারতের এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তরুণদের ভোটাধিকার কেড়ে নেয়ার অভিযোগ তোলেন তিনি। বলেছিলেন তার সরকার প্রথম কাজ হবে তরুণদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু ডাকসুর পর জাকসুতে একজনের ভোট অন্যজনের দেওয়ার নজির স্থাপন করল প্রশাসন। অবশ্য মৃত কোনো ভোটারদেরকে এখনো ভোট দিতে দেখা যায়নি। জাকসু নির্বাচনের রবিউল ইসলাম নামে এমন এক শিক্ষার্থীর আক্ষেপ প্রকাশ করেছে সমকাল। শহীদ রফিক জব্বার হলের ভোট কেন্দ্রে গিয়ে রবিউল দেখতে পান তার জীবনের প্রথম ভোট চুরি হয়ে গেছে। তিনি সমকালকে বলেন, 20 মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দিতে এসে দেখেন তার সাধের ভোটটি আগেই অন্য কেউ দিয়ে গেছে। জীবনের প্রথম ভোট এভাবে নষ্ট হবে তেমনটা কোনো দিন তিনি ভাবতে পারেননি। রবিউলের অভিযোগ হলের পোলিং অফিসার জাকির হোসেনও স্বীকার করেছেন।
সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা গেছে রবিউলের ভোট অন্য কেউ ভুয়া আইডি কার্ড ব্যবহার করে দিয়েছে। দর্শক, অন্তর্বর্তী সরকার আমলে দুটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচনে হযবরল চিত্র থেকে জাতীয় নির্বাচন নিয়ে সংশয় গভীর হচ্ছে। প্রশ্ন উঠেছে, জাতীয় নির্বাচনকে একই ছকে করতে চায় সরকার? মিত্র জামাতের পথ সুগম করতে কি চলছে আগাম ট্রায়াল? ডাকসু নির্বাচন নিয়ে যখন অনিয়মের অভিযোগের ছড়াছড়ি, তখন সরকার গেয়ে চলছে জয়গান। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী 9 সেপ্টেম্বর নিজের উচ্ছ্বাস চেপে রাখতে পারেননি। সাংবাদিকদের জানান, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে আগামী সংসদ নির্বাচনের মডেল। অন্যদিকে শান্তিপূর্ণ ডাকসু নির্বাচনের কৃতিত্ব দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে 11 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানায় উপদেষ্টা পরিষদ। জাকসু নির্বাচনের মধ্য দিয়ে পরিষ্কার হতে যাচ্ছে জাতীয় নির্বাচন নিয়ে সরকারের সম্ভাব্য মডেল। ডাকসু নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলে ভোটের পরপরই ক্যাম্পাসে বিক্ষোভ করেছিল ছাত্রদল। সেখানে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেছিলেন, ডাকসু নির্বাচন পরিপূর্ণভাবে শেখ হাসিনা আমলের নির্বাচনকে ছাড়িয়ে গেছে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের ঐতিহাসিক নির্বাচন মডেলের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটি হলো সমঝোতার মডেল। দুই দিন আগে ডাকসুতে উত্তেজনা দেখা গিয়েছিল। উত্তেজনার পারদ এতটা উঠেছিল যে সরকারের বাঘা বাঘা উপদেষ্টা বিএনপি ও জামাতের দরবারে ফোন দিয়েছিলেন। 9 সেপ্টেম্বর সন্ধ্যার পর যখন শিবির ও ছাত্রদল মারমুখী অবস্থানে চলে যায়, তখন উত্তেজনা নিরসনে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী টেলিফোনে কথা বলেছিলেন দুই দলের নেতাদের সঙ্গে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেছিলেন, আইন উপদেষ্টা এবং আরও দুই একজন ফোন করেছিলেন, তারাও উত্তেজনা কমাতে পরামর্শ দিয়েছেন। ডাকসু নির্বাচনে যখন ছাত্র দল ও শিবির মুখোমুখি অবস্থানে চলে যায়, তখন সরকারের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে নেগোসিয়েশনের চেষ্টা করেছিল সরকারের একাধিক উপদেষ্টা। মানে সমঝোতার ভিত্তিতে সম্পাদক পোস্টগুলো ভাগাভাগি করতে চেয়েছিল তারা, কিন্তু শিবিরের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বাদশা দেয় সেটি আর সম্ভব হয়নি। প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনেও কি এভাবে আগে থেকেই ভাগাভাগি হয়ে যাবে, নাকি বিরোধ দেখা দিলে নিষ্পত্তি করা হবে পর্দার আড়ালে? আইন উপদেষ্টা অবশ্য একে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা এডিআর বলতে পারেন। সেটি হলে নির্বাচনের দিন ফলাফল নিয়ে এডিআর অনন্য নজির পৃথিবীর বুকে তিনি প্রথম রাখবেন। প্রশ্ন হলো, জাকসুতে 11,000 আর ডাকসুতে 40,000 ভোটারের নির্বাচনে সরকারের যেখানে দম বেরিয়ে আসছে, সেখানে 8 কোটি ভোটারের নির্বাচনে ইউনূস বাহিনীর কি কি লাগবে? টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যদি বিরোধ ও সংঘাত দেখা দেয়, তখন অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ কাকে কাকে ফোন করবেন? দর্শক, ডাকসু ও জাকসুতে যে বিরোধ, সেটি কেবল কোনো একটি রাজনৈতিক প্যানেলের কৌশলগত পদক্ষেপ নয়, বরং পুরো নির্বাচন প্রক্রিয়ার উপর একটি সামগ্রিক অনাস্থার প্রতিফলন হিসেবে আমরা দেখতে পারি। দুটি ভিন্ন পক্ষ শিক্ষক ও শিক্ষার্থী যখন একই ধরনের অভিযোগ নিয়ে নির্বাচন বর্জন করে, তখন তা স্পষ্টতই প্রমাণ করে যে সমস্যাটি বিচ্ছিন্ন নয়, বরং কাঠামোগত। নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যবস্থাপনার উপর কোনো পক্ষেরই পূর্ণ আস্থা ছিল না। এই সমন্বিত অবিশ্বাস ভবিষ্যতের নির্বাচনগুলোর জন্য একটি বড় প্রশ্ন তৈরি করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে প্রস্তুতির দিনই বর্জন শুরু হয়েছে।
আর ধীরে ধীরে দিন আর মাস শেষ হলেও জাতীয় সংসদ নির্বাচনের কোনো প্রস্তুতি দৃশ্যমান নয়। খোদ বিএনপি নেতারাই বিশ্বাস করেন না যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। 2 সপ্তাহ আগে বিএনপি নেতারা খুব আশ্বস্ত ছিলেন, সরকারের সাথে সুর মিলিয়ে বলেছিলেন আল্লাহ ছাড়া কেউ জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না। ডাকসু নির্বাচনের পর সেই সুর কিন্তু পাল্টে গেছে। সরকার খানিকটা সতর্কবাণী শুনিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেছেন সুষ্ঠু নির্বাচন না হলে সরকারের অর্জন কিছুই থাকবে না। তবে গত 13 মাসে মব সন্ত্রাস ছাড়া সরকার আর কোনো অর্জন আছে কি না সেটি অবশ্য সালাউদ্দিন আহমেদ বলেননি। সেই মব সন্ত্রাসকে সঙ্গী করে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় সেটি এরই মধ্যে রাজনীতিবিদ থেকে শুরু করে বিশ্লেষকেরা বহুবার বলেছেন। বিএনপি নেতাদের সন্দেহ, বিএনপিকে ক্রমাগত কোণঠাসা করে মিত্র জামাতের জয়ের পথ সুগম করতে চায় সরকার। ডাকসু এবং জাকসুর অভিজ্ঞতা থেকে এখন রীতিমতো আতঙ্কিত বিএনপি। ফেব্রুয়ারি নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া তো দূরের কথা, ভরাডুবি ঘটবে কিনা তা নিয়ে শঙ্কায় ভুগছে দলের নেতারা। আবার একের পর এক সরকারের কৌশলের কাছে হেরে যাওয়া নিয়ে শীর্ষ নেতৃত্বের উপর তৈরি হচ্ছে প্রচন্ড চাপ। এমনকি খোদ সরকারের খুবই ঘনিষ্ঠজন বদিউল আলম মজুমদার বলেছিলেন, সরকার না চাইলে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। দর্শক, প্রশ্নটা সেখানেই, সরকার কি আদৌ নির্বাচন সুষ্ঠু চায়? কারণ সরকার প্রেস সচিব বলেছেন ইলেকশন করে সোসাইটি পলিটিক্যাল পার্টিগুলো তারা যদি চায় তাহলে একটি ভালো নির্বাচন অবশ্যই সম্ভব। এখানে ইঙ্গিত এবং লক্ষণগুলো স্পষ্ট। সরকারের কিংস পার্টি বলে দিয়েছে নতুন সংবিধান না হলে নির্বাচনে যাবে না। আর এক মিত্র জামাত ইসলামী শর্তের পর শর্ত জুড়ে দিচ্ছে। যখন সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো বিরোধটা সামনে আনবে তখন সরকার বলবে রাজনৈতিক দলগুলো নির্বাচন না চাইলে সরকারের কি করার আছে। এরই মধ্যে সেই উপলক্ষ তৈরির বন্দোবস্ত সরকার পক্ষ থেকে শুরু হয়ে গিয়েছে। জুলাই সনদের নাটকের নতুন পর্ব 11 সেপ্টেম্বর থেকে নতুন করে মঞ্চস্থ করা শুরু হয়েছে।
বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, ডাকসু, জাকসু, চাকসু, এছাড়াও যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় কিংবা বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক যে কলেজগুলো রয়েছে সেগুলোতেও যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, ডাকসুর মতো পুনরাবৃত্তি ঘটবে। অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাংলাদেশ ছাত্রদল, দুঃখিত, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই সুবিধা করতে পারবে না। অনেকে বলতে পারেন ডাকসুতে হয়েছে তার মানে কি সব জায়গায় হবে? ডাকসুর পর কিন্তু জাকসুতে ছাত্রদল ভোট বর্জন করেছে এবং জামাত শিবিরের এবং সাধারণ শিক্ষার্থীর বেশে অনেক জনতা ছাত্রদলকে ধাওয়া দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজকের যে ভোট ছিল সেখানে। অনেকেই এখানে আবার আরেকটা বিষয় আপনারা বলতে পারেন যে জাকসুতে হয়েছে তার মানে চাকসুতে হবে এমন তো না। দেখেন, বাংলাদেশের ইতিহাসে, ছাত্র রাজনীতির ইতিহাসে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে শিবিরের আস্তানা। অর্থাৎ এখানে শিবির যথেষ্ট স্ট্রং। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারা সুবিধা করতে পারেনি, তার মানে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আর ছাত্রদল প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এবং সারা দেশের মানুষের কাছে একটা মেসেজ চলে গিয়েছে যে ছাত্রদল এবং বিএনপি কার্যত তাদের সক্ষমতার জায়গাটা কতটুকু। এই যে সারা দেশব্যাপী আগুন, সন্ত্রাস, লুটপাট, খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, চুরি, চামারি সবকিছু করেছে বিএনপি, এইটার প্রভাব কিন্তু পড়েছে এই ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন। অর্থাৎ বাংলাদেশের ছাত্র সংসদে যতগুলো নির্বাচন হবে, যতগুলো ক্যাম্পাসে, প্রত্যেকটা ক্যাম্পাসে এটার পুনরাবৃত্তি ঘটবে।
গত 17 বছর বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো এবং তার অঙ্গ সংগঠনগুলো অনলাইনে তেমন একটা সক্রিয় ছিল না এবং সিআরআই, বাংলাদেশ আওয়ামী লীগের যে প্রচার সেল সিআরআই মূলত একটা ধান্দাবাজি প্রতিষ্ঠান ছিল। তৎকালীন সময়ে ছাত্র দল কিন্তু মারাত্মক ভূমিকা রাখতো অনলাইনে এবং বিএনপির পক্ষ থেকেও চমৎকার চমৎকার কন্টেন্ট, গুজবের কন্টেন্ট বানানো হতো, যেগুলো বাংলাদেশের মানুষ একদম নির্দ্বিধায় গলাৎকরণ করতো। গত এক বছর যাবৎ আপনারা কি একটা প্রমাণ আমাকে দেখাতে পারবেন যে বিএনপি অনলাইনে সফল কিংবা ছাত্রদল অনলাইনে তাদের ভূমিকা রাখতে পেরেছে? গত 17 বছর যাবৎ বিএনপির যে অনলাইন যে অ্যাক্টিভিটিস, যে অ্যাক্টিভিজম, এই অ্যাক্টিভিজম পুরোটা নিয়ন্ত্রণ করেছে শিবির। জামায়াত শিবিরের মাধ্যমে বিএনপি মূলত অনলাইনে তাদের সক্ষমতা দেখিয়েছে। যেহেতু তাদের দীর্ঘদিনের সংসার জীবন, তাদের সংসার জীবন একটা দাম্পত্য কলহ সৃষ্টি হয়েছে বর্তমানে। 5ই আগস্ট পরবর্তী জামাত এককভাবে সবকিছু খাওয়ার জন্য বিএনপিকে ছুড়ে ফেলে দিয়েছে, অর্থাৎ একটা ডিভোর্স ডিভোর্স অবস্থা বিএনপি এবং জামায়াতের মধ্যে। সেই জায়গা থেকে বিএনপি তাদের যে অনলাইনে তারা যে শূন্য, তারা যে জিরো, তাদের যে কোনো প্রকার অবস্থান নাই, সেটা প্রকাশিত হয়ে যাচ্ছে। কাউকে প্রকাশ করতে হচ্ছে না, অটোমেটিক্যালি প্রকাশ পেয়ে যাচ্ছে। বিএনপি 5ই আগস্টের পর যেখানে tempo stand, bus stand, launch terminal, ফেরিঘাট, খেয়াঘাট এগুলো নিয়ন্ত্রণ করতো, চাঁদাবাজি করতো, ঠিক সেই সময়টাতে রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রশাসন, প্রত্যেকটা জায়গায় জামাত তাদের লোকজন ইনক্লুড করেছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাতের, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে এরা জামাতের, বিচার বিভাগ জামাতের নিয়ন্ত্রণে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে, এমত অবস্থায় দাঁড়িয়ে বিএনপি কিভাবে কল্পনা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হইলে সে নির্বাচনে তারা জয়লাভ করবে এবং তাদের তারেক ভাইয়া লন্ডন থেকে দেশে এসে প্রধানমন্ত্রী হবে? মানে ছেলের হাতের মোয়া নাকি সবকিছু? আপনাদেরকে আবারও একটা ভবিষ্যৎবাণী করি, বিএনপি খুব দ্রুতই ভেঙে যাবে, অর্থাৎ কয়েকটা ভাগ হবে। আপনারা জানেন কিনা আমি জানি না, একটা তথ্য দেই। গতকাল বা গত পরশু দিন বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে তারেক রহমানের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাকবিতণ্ডা হয়েছে, তর্কাতর্কি হয়েছে এবং সেখানে যে সালাউদ্দিন আহমেদ, যে শিলং সালাউদ্দিন, রোহিঙ্গা সালাউদ্দিন, রোহিঙ্গা সালাউদ্দিন ছাড়া তারেক রহমান কাউকে বিশ্বাস করতে পারে না। অর্থাৎ আগামী দিনে বিএনপি যদি তারেক রহমানের নেতৃত্বে থাকে, সেই ক্ষেত্রে বিএনপির নেতৃত্ব দিবে সালাউদ্দিন, রোহিঙ্গা সালাউদ্দিন। সেই জন্য সালাউদ্দিনের লম্বা লম্বা লেকচার আমরা বুঝি। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে তাহলে তিনি বিএনপি থেকে সরে যাবেন এবং এই অংশ এবং বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধকে ন্যূনতম ধারণ করে যে অংশটুকু, সেই অংশটুকু তারা দলত্যাগ করবে। এবং সর্বোপরি যদি আমি বলি, বিএনপি খুব দ্রুত ভেঙে যাচ্ছে। প্রথমত ভাঙবে, এরপর বিএনপির একটা বিরাট অংশের নেতাকর্মী, মৌলবাদী মানসিকতার যারা, তারা জামাত, এনসিপি সহ বিভিন্ন তাদের সমমনা দলে যোগ দিবে। একটা অংশ রাজনীতি থেকে সরে আসবে, একটা অংশ হয়তোবা পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, একটা অংশ ভেঙে গিয়ে মুক্তিযুদ্ধপন্থী অন্য একটা দল করার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং এই ধরনের একটা তথ্য আমরা পেয়েছি। তার মানে বিএনপি যদি ভেঙে যায় সেক্ষেত্রে জিয়া পরিবারের যে আধিপত্য বিএনপিতে রয়েছে সেটা আর থাকছে না এবং তারেক ভাইয়ার আর বাংলাদেশে আসার স্বপ্ন পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আপনারা বিএনপির যে অপশাসন দেখেছেন 2001 থেকে 2006 যে পুনরাবৃত্তি তারা ঘটিয়েছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, যার ফলস্বরূপ ডাকসু এবং জাকসু নির্বাচনে ভরাডুবি হয়েছে এবং বাংলাদেশে যতগুলা ছাত্র সংসদ নির্বাচন হবে প্রত্যেকটা নির্বাচনে একই রকম ভরাডুবি হবে। এবং আগামী জাতীয় নির্বাচনে যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে বিএনপি নির্বাচনে যায় আওয়ামী লীগকে রেখে, সেই ক্ষেত্রে জামাতের কাছে বিএনপি আবারও একটা নাকানি চুবানি খাবে, আবারও একটা গোহারা হারবে।
মুদ্রা কথা, বিএনপির ভাঙন অলরেডি হয়ে গেছে, মানে আমরা দেখতে পাচ্ছি না, দৃশ্যমান হবে খুব শীঘ্রই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, তবে তারেক রহমান এত লজ্জা দেওয়ার পরেও, এত অপমান করার পরেও তিনি বিএনপিতে থাকবেন না।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়ে গেল, ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে মহা কেলেঙ্কারির খবর এবার বাইরে আসলো। নির্বাচন বয়কট করেছে ছাত্রদল, বামজোট সহ বিভিন্ন অন্তত 5-6টা প্যানেল নির্বাচন বর্জন করেছে। নির্বাচন ব্যালট পেপার যেটা মেশিনে গোনা হচ্ছে না, হাতে গোনা হচ্ছে, ছাত্রদলের দাবির মুখে তারা হাতে গুনছে। এরকম পরিস্থিতিতে আমরা জানি যে নির্বাচনের রেজাল্ট আজকে হবে না, আগামীকালকে হবে। এই ঘোলাটে পরিবেশ যখন চলছিল তখন একজন শিক্ষক একেবারে থলের বিড়াল বের করে দিলেন, ভয়াবহ একটা তথ্য সামনে নিয়ে আসলেন, যে তথ্য যদি সত্য হয় তাহলে পুরো নির্বাচনই বানচাল হয়ে যেতে পারে। তার অভিযোগ মতো বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসন থেকে এই নির্বাচনে কারচুপির ব্যবস্থা করা হয়েছিল, যেটা তিনি প্রমাণ দিতে পারবেন এমন কথা বলেছেন। কি বললেন ওই শিক্ষক এবং কেন এটা হলো, অভিযোগটা কেন জামাতপন্থী শিক্ষকদের প্রতি, জামাতের প্রতি অভিযোগটা কেন আসছে, কেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিতর্কিত হচ্ছেন, একটু বোঝার চেষ্টা করব এই ভয়াবহ খবরটা আদতে কি সেটার মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচন, সেটা নিয়ে প্রচুর কথা হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে। এরই মাঝে জামাতের প্রতিষ্ঠানের সাপ্লাই দেওয়া মেশিন, ভোট গণনার যে মেশিন, সেই মেশিন বাদ দেওয়া হয়েছে, ভোট হাতে গোনার ব্যবস্থা করা হয়েছে। সেই কারণে আজকে ভোটের রেজাল্ট হচ্ছে না, আগামীকালকে কখন রেজাল্ট হবে তার কোনো ঠিক নেই। ব্যালট পেপার অতিরিক্ত ছাপানোর অভিযোগ এবং জামাতের নেতার প্রেস থেকে ব্যালট ছাপানো হয়েছে, সেখানে 10-20% অতিরিক্ত ব্যালট ছাপানো হয়েছে। এই তথ্য নিয়ে সারাদিন আমরা অনেক আলোচনা শুনেছি। জামাতকে সহযোগিতা করা অর্থাৎ শিবির প্যানেলকে জিতিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এরকম খবরও শুনেছি। এই খবরের মাঝে চমক জাগানো খবর দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তাকে নিয়ে কালের কণ্ঠের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। কালের কণ্ঠ তাকে উদ্ধৃত করে যে খবর দিচ্ছে সেটা সত্য হলে ভয়াবহ। শিরোনামটা এরকম: প্রোভিসি 10% ব্যালট কেটে রাখার অর্ডার দিয়েছিলেন জাবি অধ্যাপক। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রভিসি আগে থেকে সাইড করে 10% ভোট যেন কেটে রাখা হয় এবং সেটা শিবিরের প্যানেলের জন্য কেটে রাখা হয় তেমনটা নাকি নির্দেশ দিয়েছিলেন, যে প্রমাণ তিনি দিতে পারবেন এমন কথা বলেছেন এবং তার কাছে কিছু গোয়েন্দা তথ্যও আছে তেমনটাও বলেছেন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান এবং বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক নজরুল ইসলাম বলেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা হলে গিয়ে সংশ্লিষ্ট
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জামাত শিবির কঠিন গণদোলাইয়ের শিকার হয়েছিলেন, এখন আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও কঠিন গণদোলাইয়ের শিকার হচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।